হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বাজার থেকে নিয়ে এসছে ট্যাংরা মাছ। এখানে মাছগুলো কেটেই নিয়ে এসছে, বড় সাইজেরই মাছগুলো আছে, প্রতিটা মাছেরই পেটে ডিমে ঠাসা। এখানে এটা সম্ভবত মৃগেল কি রুই জানি না। আর এখানে আছে চিংড়ি মাছ। তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নেব। আর আজকে ট্যাংরা মাছের একটা recipe করব, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। মাছগুলো ভালো করে ধুয়ে নিই। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে প্লেটে রেখে দিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়েছি, আরও একটু তেল লাগবে। তো তেলটা একটু গরম হোক, তারপর মাছগুলো ভেজে নেব। তেলটা প্রায় গরম হয়ে এসছে, তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ধোয়া উঠছে। মাছগুলো এবার ছেড়ে দেব। অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নেবো। এই মাছগুলো ভীষণ ফাটে, তো এর জন্য প্রোটেক্ট রাখতে হবে, ঢাকা দিয়ে ভাজতে হবে আর কি। মাছগুলো আগে দিয়ে নিই। মাছ কিছুটা মাছ দিয়েছি, চারটে মাছ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজা হবে, না হলে তেল ছিটকে এসে হাতে পায়ে মুখে বাবা লাগতে পারে। তো এটা ভাজা হোক, এক পিঠ ওপর পিঠ পরে উল্টে দেবো। এখানে মাছটা রান্নার জন্য আমি নিয়েছি এখানে এই যে কচু, গাটি কচু বলে আমাদের এখানে, আর একটা আলু নিয়েছি। এটার সঙ্গে একটু পেঁয়াজ আদা বাটা নিয়েছি, একটা পেঁয়াজ, ছোট একটা পেঁয়াজ বেটে আদা আর দু কোয়া রসুন বেটে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আর মিক্সার বোলের ভেতর কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। খুব ভালোভাবে মিহি করে পেস্ট করিনি, কিছুটা ভাঙা ভাঙা আর কি। বাকি মাছগুলো উল্টে দিয়েছি, তো এটাও উল্টে দেবো আস্তে আস্তে। তো এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে, তো এ পিঠও ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। যে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, তো বাকি মাছগুলোকেও এইভাবে একই প্রসেসে ভেজে নেব। খুব সাবধানে মাছগুলো আর কি ছেড়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। মাছগুলো ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি। এই যে বেটে রাখা পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দেব। খুবই সামান্য সামান্যই দিয়েছি, তো এটা তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু এক চিমটি হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি, যেন ছিটকে না লাগে গায়ে। তো এটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে কেটে ধুয়ে রাখা আলু আর গাটি কচুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে জোরটা কমিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, তো ঢাকাটা এবার খুলে দেখবো কি অবস্থা। এবার নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে এখানে রেখে দিয়েছিলাম লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু কষিয়ে নেব বলতে এটাকে জাস্ট মিশিয়ে নেব মশলাগুলোকে। এই যে মশলাটাকে মিশিয়ে জল দিয়ে দিয়েছি, এখানে আরও জল দেবো। অল্প একটু জল দিয়েছিলাম, এখানে আরও একটু জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য কচুটাকে। আলু আর কুড়ি কচুটা সেদ্ধ হবে ওই কারণে। এখানে যে কাঁচা লঙ্কার পেস্টটা রেখে দিয়েছি এটাকেও দিয়ে দেবো। বাটির মধ্যে এখনও লেগে রয়েছে, সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো পুরোটা। জল দেওয়া কমপ্লিট, ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। ফুল হাই জোরটা একদম ফুল করে দেওয়া রয়েছে, তো এটা ফুটবে, তারপর জোরটা কমিয়ে রান্না করব। দশ মিনিট হয়ে গিয়েছে, দশ মিনিটের বেশিও হয়ে গেছে। তো ঢাকাটা এবার খুলবো। জোরটা এবার কমিয়ে দিয়েছি। এখানে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। সব মাছগুলো পাতিয়ে দেবো এক এক করে। সব মাছগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। তো এবার ঢাকা দিয়ে রেখে দেবো। জোরটাও দিয়ে দিয়েছি, ফুটুক কিছুক্ষণ। এই যে ঢাকাটা খুলে দিয়েছি, দেখি কি অবস্থা তেনাদের। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি।
এই যে এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। এই গুঁড়ো মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, জিরে, ধনে আর গোলমরিচ দিয়ে একটা গুঁড়ো, এই যে ছোটো চামচে দু চামচ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে জোর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেব, দিয়ে টকবক করে ফুটবে, তারপর রান্নাটা আমার রেডি হয়ে যাবে। তো ওই যে ভালো করে ফুটছে, রান্নাটাও হয়ে গিয়েছে, রান্নাটা কমপ্লিট। তো গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। তো আজকে আর কী কী রান্না হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে পুঁই শাকটা এটা আলাদা রেখে দিয়েছি, এটা শাশুড়ির জন্য। তো এখানে চিংড়ি দিয়ে পুঁই শাক যেটা সেটা রান্না করে রেখে দিয়েছি। এখানে লেবু কেটে রেখে দিয়েছি। আর এটা একটা মাছের ভর্তা। তো এটা কি মাছের ভর্তা তোমরা একটু কেউ বুঝতে পারলে প্লিজ কমেন্ট করে জানিও। আর হাঁড়িতে আছে ভাত, তো মাছের ঝোল এই যে। তো কেমন হয়েছে আমার এই রান্নাটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।